আজকের এই ভিডিওতে আমি এমন একটা সমস্যার ব্যাপারে কথা বলবো, এটা আসলে মানুষকে খুবই বিব্রত করে, বিশেষ করে আসলে ছোট বাচ্চাদের এই সমস্যা বেশি দেখা যায়, যদিও বড় অনেক মানুষেরও দেখা যায় এই সমস্যাটা। সেটা হলো যে বিছানায় প্রস্রাব করা। সাধারণভাবে এটাকে বলা হয় যে আপনার শয্যা মূত্রত্যাগ, এটা আসলে মানে ভালোভাবে বলা হয়, কিন্তু সাধারণভাবে আঞ্চলিকভাবে বলা হয় বিছানায় প্রস্রাব করা। সাধারণভাবে আসলে আমরা এটা অনেকেই দেখা যায় যে মনে করি স্বাভাবিক একটা ব্যাপার, বাস্তবেও স্বাভাবিক, কিন্তু যখন এটা আসলে স্নায়বিক কিছু ব্যাপার থাকে, কৃমিজনিত কিছু সমস্যা থাকে, তখনই কিন্তু এই বিষয়টা স্বাভাবিক থাকে না। যার কারণে বয়স বেশি হয়ে গেলেও দেখা যায় যে বিছানায় প্রস্রাব করা বন্ধ করে না, এই ধরনের সমস্যা কিন্তু দেখা দেয়। এবং অনেক ক্ষেত্রে আপনার মূত্রথলির যে আপনার দুর্বলতা রয়েছে সেটারও একটা কারণ রয়েছে বিছানায় প্রস্রাব করার অন্যতম একটি বড় কারণ। তো এখন বিষয়টা হলো যে এই সমস্যাটা কেন হয় এবং এটা সমাধান কি, কি ওষুধ খেলে আপনার এই সমস্যাটি সমাধান হবে। বাস্তবিকভাবে আসলে হোমিওপ্যাথিতে এটা সমস্যার সমাধান করার জন্য অত্যন্ত পারফেক্ট পরীক্ষিত কিছু ঔষধ রয়েছে। এর মধ্যে অন্যতম একটা ঔষধ নাম হলো কোস্টিকাম। কোস্টিকাম আসলে এই সমস্যাটা দূর করার জন্য খুব ভালো কাজ করে, বিশেষ করে যাদের মূত্রথলিতে অসাড়ে প্রস্রাব হতে থাকে, প্রস্রাব যে হচ্ছে সে নিজেই টেরই পায় না, বুঝেই না, ঘুমের ঘরে দেখা যায় যে প্রস্রাব হয়ে যায়, তাদের ক্ষেত্রে কোস্টিকাম নামক এই ওষুধটি অত্যন্ত পরীক্ষিত একটা ওষুধ, খুবই সুন্দরভাবে এই প্রবলেমটি সলভ করতে সক্ষম। সেই সাথে যদি দেখা যায় যে কোনো কারো কৃমিজনিত কারণে এই সমস্যাটি হচ্ছে এবং কৃমির গুড়া কৃমি হোক আর যে কোনো কৃমি হোক, যার কারণে যদি তার প্রস্রাবের সমস্যার ভিতরে আর সুরসুর করে এই ধরনের কিছু লক্ষণ যদি থাকে, কৃমির সকল লক্ষণ যদি থাকে এবং সে বাচ্চাটা মেজাজ খিটখিটে একটু পরপরই কান্নাকাটি করে, খুবই জ্বালা যন্ত্রণা করে, বিছানায় প্রস্রাব করে, মন মেজাজ খুব খারাপ, এই ধরনের লক্ষণ যদি থাকে, সেক্ষেত্রে সিনা নামক ওষুধটি কিন্তু খুবই পরীক্ষিত, খুবই সুন্দর, অত্যন্ত কার্যকরী একটা ওষুধ এই সিনা নামক ওষুধটি। এছাড়াও আসলে প্রস্রাবের এই ঘন প্রস্রাবের জন্য অত্যন্ত কার্যকরী আরো একটি ওষুধ নাম হলো অ্যাসিড বেনজো। যদি দেখা যায় যে প্রস্রাবের দুর্গন্ধ রয়েছে প্রচন্ড রকমের এবং ঘন প্রস্রাব, এই সেই সাথে ঘন প্রস্রাবও রয়েছে এবং প্রস্রাবের সমস্যা এবং বিছানায় প্রস্রাব করার এই সমস্যা দূর করার জন্য অ্যাসিড বেনজো একটা অত্যন্ত পরীক্ষিত একটা ঔষধ। তবে আমি যে ওষুধটি সবচাইতে বেশি ব্যবহার করি সেই ওষুধটি নিয়েও আজকের এই ভিডিওতে আমি কথা বলতে চাচ্ছি, যে ওষুধটি আসলে বেশিরভাগ মানুষেরই খুবই সুন্দরভাবে কাজ করে, আর সেই ওষুধটির নাম হলো রাস্টক্স। রাস্টক্স নামক ওষুধটি বিছানায় প্রস্রাব করার জন্য বলা চলে যে একটা অব্যর্থ মহা ঔষধ। তো এই ওষুধগুলো যদি আপনি কন্টিনিউ যদি সেবন করেন তাহলে কিন্তু এই প্রবলেমটি খুবই সুন্দরভাবে খুবই ভালোভাবে সলভ হবে। তবে এখানে একটা বিষয় রয়েছে যে ওষুধগুলো বলেছি, ওষুধগুলো সেবনের আগে অবশ্যই একটা বিষয় আপনাকে খেয়াল করতে হবে, সেটা হলো যে রোগের লক্ষণ, রোগীর লক্ষণ বিষয়টা খেয়াল করে রোগের বয়স, রোগীর অবস্থা সবকিছু নির্ধারণ করে নির্ধারিত মাত্রায় সঠিকভাবে যদি ওষুধটা প্রয়োগ করা যায় তাহলে কিন্তু এই প্রবলেমটি পুরোপুরিভাবে সলভ হতে সক্ষম। অন্যথায় কিন্তু এই প্রবলেমটি সহজে ভালো হতে চাইবে না এবং আপনি একটা মানে পরবর্তী একটা ঝামেলা তৈরি হওয়ার একটা বিষয় রয়েছে। যদিও হোমিওপ্যাথি ওষুধের কোনো ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, এই ব্যাপারে আপনি নিশ্চিত থাকতে পারেন। তো সবকিছু মিলে এইটুকু ছিল আজকের ভিডিও। আশা করছি পুরো তথ্যগুলো আপনার কাছে অনেক অনেক বেশি ভালো লেগেছে। আর যদি লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেন, চ্যানেল প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কোনো প্রশ্ন, কোনো মতামত, কোনো অভিযোগ থাকলে কমেন্টস করে জানাতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।